আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের সমাজে এমন একটি রোগ, এই রোগে দেখা যায় যে অনেকেই আক্রান্ত হয়ে খুব কষ্ট পাইতে থাকেন। শিশু বাচ্চার থেকে শুরু করে বৃদ্ধ লোকেরও এই রোগটি হয়ে থাকে। এটা আপনার সিজনালি রোগ, এই রোগটা সবসময় দেখা দেয় না। এই রোগটা এই গরমের পরে যখন বৃষ্টির হইতে থাকে, ঠিক দেখা যায় যে এমন টাইমে এই রোগটার উপদ্রব বেশি হয়। আমাদের সমাজে এই রোগটাকে অনেকেই জলবসন্ত বলে থাকে, আবার কেউ এই রোগটাকে পক্স বলে থাকে। তা আপনি পক্স বা জলবসন্ত যাই বলেন না কেন, দেখা যায় যে এই রোগটাই খুবই কষ্ট দেয়। তা আপনি এই রোগ থেকে কিভাবে বাঁচবেন, কিংবা রোগ আসার আগেই আপনি তার থেকে কিভাবে হেফাজতে থাকবেন? সর্বপ্রথমে আপনি অজু করে পাক সাফ হয়ে নেবেন। এরপরে বেজোড় সংখ্যায় আস্তাগফার পাঠ করবেন এবং বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করবেন। প্রতিটা আমলের আগে এবং পরে আস্তাগফার এবং দুরূদ শরীফ পড়তে হয়। তা আমরা এই আমল শুরু করার আগেই আমরা নীল রঙের সুতা সাত গাছ কিংবা সাত তার সুতা নেব। এই সুতা আপনার যদি পাও থেকে মাথা পর্যন্ত মাপে নেন তাহলে খুবই ভালো, আর তা না হলে তার গলায় কতটুকু লাগবে এমন একটা আন্দাজ করে নিলেও হবে। আপনি সর্বপ্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এরপরে সূরা রহমান তেলাওয়াত শুরু করবেন। সূরা রহমান তেলাওয়াত করতে করতে যখনই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতটি আসবে, তখনই আপনি সুতায় একটি গিরা দেবেন এবং ওই সুতার গিরার কাছে আপনি একটা ফু দেবেন। এইভাবে যতবারই ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান আসবে ততবারই আপনি সুতায় গিরা দেবেন এবং ফু দেবেন। সূরা রহমান তেলাওয়াত করা শেষ হয়ে গেলে এরপরে ওই সুতাটা যে ব্যক্তির জন্য যার পক্স উঠছে আপনার এমন ব্যক্তিকেও আপনি গলায় বেঁধে দিবেন, ইনশাআল্লাহ তার যদি পক্স উঠেও থাকে খুব দ্রুত তার কোনো যন্ত্রণা কোনো কিছুই হবে না। আল্লাহ পাক খুব আসানের সাথে তাকে ওই রোগটাকে শিফা দান করবেন, সারা দিবেন। আর যদি দেখা গেল যে না, অনেকের ভয় থাকে যে না এই রোগটায় আক্রমণ করতে পারে, আপনারা ওই রোগ দেখা দেওয়ার আগেই ওই সুতা তৈরি করে আপনারা গলায় দিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে ওই পক্স কিংবা জল বসন্ত আপনার শরীরে আর উঠবে না। আর যদি উঠেও থাকে তাহলে কোনো যন্ত্রণা হবে না। যন্ত্রণা ছাড়াই দেখবেন যে আল্লাহ পাক খুব আসানের সাথে ওই পক্স কিংবা জল বসন্তকে শুকায় একদম পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে এখানে শেষ করছি। আল্লাহ।